আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
স্যার এদিকে, স্যার এদিকে, স্যার, পিছনে ঘুরে স্যার, ব্যাক সাইড স্যার। ভেতরে ঢুকিস না কেউ, ভেতরে ঢুকিস না।
ছিল এবং তিনি কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে
ছবিটা ছাড় একজন।
সেটা হচ্ছে যার ফোন তার সামনে
আপনার ফোনটা নিয়ে এসেছি।
তিনটে ফোন নিয়েছে, আমার দুই মেয়ের দুটো ফোন।
আচ্ছা, আপনার বাড়ি থেকে কি কি ডকুমেন্ট নিয়ে এসেছেন?
কিছু পাওয়া যায়নি।
একটু মাইকগুলো নাবা।
বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, ওরা সার্চ করেছে, কিছু ডকুমেন্ট হাসপাতালে রুগী সংক্রান্ত কিছু ডকুমেন্ট নিয়ে গেছে।
আপনার ফোন কলের ভিত্তিতে তো সিবিআই অনেককে ডাকছে। 9 তারিখ আপনি যাদের যাদের ফোন করেছিলেন।
ডাকতে তো পারে, সেটাই স্বাভাবিক।
আচ্ছা, সেটা 9 তারিখে আপনার কাছে কি কোনো খবর এসেছিল যে আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে জানিয়েছিল সন্দীপ ঘোষ আপনাকে?
আমাকে জানিয়েছিল 10টার পরে, 10:30, 11টা নাগাদ জানিয়েছিল।
কে জানিয়েছে?
সন্দীপ ঘোষই জানিয়েছে।
নিজে ফোন
আর্থিক দুর্নীতির সঙ্গে কেন বারবার আপনার বাড়িতে রেড হচ্ছে?
একবারই রেড হয়েছে।
সিবিআই, ইডি দুজনেই।
এটা হচ্ছে আখতার আলী একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনের ভিত্তিতে রেড হয়েছে। কোনো আর্থিক দুর্নীতি কিছু নেই।
কোনো আর্থিক লেনদেনে যুক্ত রয়েছেন? আপনার কাছে কোনো টাকা পয়সা গেছে?
না না না, কিছু কোনো টাকা পয়সা নেই।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।